এবারের অডিশনে পারি চ্যাম্পিয়ন হতে চলছে আগামী পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত Dena Pawna নাটকের ১৬৬তম পর্বে কী সব ঘটে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বে আপনারা দেখতে পারবেন তনিমাকে দেখা যাবে সেবার নিজের ভুলগুলো বুঝতে পারবে এবং এবার থেকে তনিমা পারমিতার সাপোর্টেই কথা বলবে এবং এক পর্যায়ে অডিশন শুরু হলে পারমিতাকে দেখা যাবে সে গয়না বানানোর জন্য প্রিপারেশন নেবে। আর অন্যদিকে তনিমার চোখ বাঁধতে আসবে তাসফিয়া ম্যাম। তখন তাসফিয়া ম্যাম তনিমাকে বলবে, তনিমা তুমি যে পারির সাপোর্টে গেলে এটা কিন্তু তুমি ভুল করলে, তুমি আবারও ভেবে দেখো। আর এই কথা শুনে তনিমা বলবে, জি না ম্যাম, আমি আগে ভুলেছিলাম, আগে আমি একটা ভুলের ঘোরের মধ্যে ছিলাম, কিন্তু এখন আমি যা করছি সব কিছুই সঠিক করছি। এইসব বলতে দেখা যাবে তনিমাকে। এবং এক পর্যায়ে পারমিতাকে দেখা যাবে সে সুন্দরভাবে গয়না বানিয়ে ফেলবে। আর অন্যদিকে সৌরভকেও দেখা যাবে তার গয়নাটিও একদম বাজে হবে না, সৌরভের গয়নাটিও অনেক সুন্দর হবে। এবং এক পর্যায়ে তাদের গয়না যখন বানানো শেষ হয়ে যাবে তখন ওখানের যে জাজরা রয়েছে তারা বিচারক করতে বসে যাবে। এবং এক পর্যায়ে তাসফিয়া ম্যামকে দেখা যাবে সে তনিমার গহনা দেখে তাকে মাত্র 3 মার্ক দিবে। আর অন্যদিকে সৌরভ যে গহনাটি বানিয়েছে সেটা দেখার সাথে সাথেই তাকে 9 মার্ক দিবে। আর এই ব্যাপারটি খেয়াল করবে ওখানের যে পুরুষ জাজ রয়েছে সে বলবে, আজকে আমি তাসফিয়া ম্যামের নতুন রূপ দেখলাম। আসলে এর আগে তাসফিয়া ম্যাম কোনো মার্ক দেবার আগে অনেক কার্পণ্য করে এবং আজকে সৌরভকে মার্ক দেবার আগে কোনো কার্পণ্যই করেনি, সে সৌরভকে একদম 9-9 দিয়ে ফেলেছে। এখানে আমার কেমন যেন একটু সন্দেহ হচ্ছে। আর এই কথা যখন বলবে তখন পারির বাবাকেও দেখা যাবে সে টিভিতে বসে এই শো দেখতে থাকবে। এবং এক পর্যায়ে পারির বাবাও বলবে, আমারও এখানে কেমন যেন খটকা মনে হচ্ছে, আমার মনে হচ্ছে কে যেন পিছনে পেছনে পারির ব্যাপারে চক্রান্ত করছে। আর অন্যদিকে মিথিলার মাকে দেখা যাবে সে পল্লবকে বলবে, পল্লব যে টাকাগুলো তার বাবার কাছ থেকে চুরি করেছে সেই টাকার ভাগ পল্লবের কাছ থেকে মিথিলার মা চাইবে। আর এই ব্যাপারটি শুনে পল্লব রেগে যাবে। পল্লব সাথে সাথে মিথিলাকে ডাকবে এবং মিথিলাকে বলবে, তোমার মা এখনও আমার কাছে টাকা চাচ্ছে, তাকে আমাকে ব্ল্যাকমেল করতে নিষেধ করো। আর এই কথা শুনে মিথি বলবে, মা তোমাকে কিভাবে ব্ল্যাকমেল করছে? তখন পল্লব বলবে, আসলে মা শুরুতেই আমার সাথে ব্ল্যাকমেল করে আসছে, সে এই বিয়েটিও আমাকে ব্ল্যাকমেল করেই দিয়েছে, এখন আবার আমার কাছে টাকার ভাগ চাচ্ছে ব্ল্যাকমেল করে। এভাবে যদি ব্ল্যাকমেল করতে থাকে তাহলে কিন্তু আমার অন্যরূপ দেখতে পারবে। এইসব বলতে দেখা যাবে পল্লবকে। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে Dena Pawna নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।